দিবা।
কত? এই একটা বকের দাম দুইশো।
তো আমি কি কোন এই বক মাইছে ভাই।
হ্যাঁ,
দেহি তো, এটা সুস্থ আছে বকটা? দেখি।
পুরো সুস্থ।
এটার দাম বলে দুইশো টাকা। কদি একটা একটা মুরগির দামই তো দুইশো টাকা।
ও
আমি কোন কি এই বক মাইছে দরকারে
কেমনে ধরলি এটা বকটা?
ঠিক আছে,
শিক্ষা দিয়ে দর।
উঠতে পারবো?
ও তো
ও পুরো ইয়ে দিয়ে
I high রে দেখ,
কোন কি দেখেন
দেখছো দেখছো কি সোদা গেছে দেখছো?
I high রে, এই বকটারে তোরা ধরছত। এ ধরা তো জানোস না, এটা পুলিশে ধরবো তো।
কারা গেছে?
এই বক ধরা ভালো না তো, পশু পাখি এই যে মারা, এই বক মারা ভালো না তো। এটা কি করবি, খায়া ফেলাবি?
হ্যাঁ, তাহলে বেচলাম।
I high রে,
দাও দাও দাও,
I I রে, আমি জানেন না তো কত মাছ খাই দি।
এগুলো অনেকে খায় এদিকে।
দুশো টাকা।
পুরা পুরা আপনি জানেন যাবেন, আপনি দেখবেন।
এগুলো খাওয়া ঠিক না। এগুলোর বাসায় যদি বাচ্চা থাকে, ডিম থাকে, তাহলে কত কষ্ট হইব না? বাচ্চাকে খাওয়াইব কে?
মানছিটা ফোনে
আর ধরিস না বেটা, এটি ধরা ভালো না তো, অভিশাপ দিব।
অভিশাপ দিবে।
ঠিক আছে।
কারণ অগো বাসায় আছে না, ডিম থাকে, ছোট বাচ্চা থাকে, বুঝছ নাই? তোরে বুঝাই হন। আবার তোর মা বাপ যদি ছোট থুইয়া, এই মা থুইয়া যদি ছোট থুইয়া জায়গা তো করে মা, তাহলে তোর খাওয়াইবো কেমনে? কষ্ট হইব না? এমন অগো অনেক কষ্ট হইব, বুঝছ? আর ধরিস না, বুঝছ? অভিশাপ দিব এই পাই সব। দুইটা বাচ্চা বক ধরছিল, দুইটা বাচ্চা বক ধরছিল। আমি বললাম ছেড়ে দিতে, দিল না। বললো এদিকে অনেকেই নাকি খায়, গ্রামের বাচ্চা তো, ওরা আইন সম্পর্কে ধারণা নাই। সকাল সকাল ওদেরকে আমি না করছি, কারণ আমরা সবাই জানি যারা সচেতন মানুষ, এই বক ধরা তো সম্পূর্ণ নিষেধ। তো ওদেরকে না করলাম, ওরা বললো দুইশো টাকা দিতে। দুইশো টাকা দেওয়া আমার পক্ষে এখন সম্ভব না, তাই ছাড়াতে পারলাম না। চল্লিশ পঞ্চাশ টাকা হইলে হয়তো দিতে পারতাম। ও ওই যে ওই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন দূরে, ওরা হয়তো আবার কোনো এক বক ধরতে যাবে আবার অন্য জায়গায়। ওই দেখতে পাচ্ছেন গ্রাম, গ্রামের ছেলেপেলেরা আসলে আইন সম্পর্কে জানে না যে বন্য পশু পাখি ধরা নিষেধ। ওই ওরা আমরা দেখা পালায় পালায়া যাচ্ছে। ওদেরকে নিষেধ করলাম, কিন্তু ওরা শুনলো না। এটা সম্পূর্ণ একটা গ্রাম, তাই হয়তো ওরা আইন সম্পর্কে ওদের একবার একেবারেই ধারণা নাই।